লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? এ রাজা বাদশারা, এ টাকাওয়ালারা, এ ক্ষমতাওয়ালারা, আজকে আমার সামনে আয়। মা আগনা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া। রাজা বাদশারা বলবে, টাকা পয়সা সব আমার ধ্বংস হয়ে গেছে, আমার বাদশাহী আজকে কোনো কাজে লাগে না। সবাই ওই সময় নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ বলবে, খুযুহু ফাগুল্লু, সুম্মাল জাহিমা সাল্লু, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবে, জাহান্নামের 70 গজ শিকল দিয়া এই বেঈমানটারে বাঁধ। মুফাসসিরিনে কেরাম বলে, ওই জাহান্নামের শিকলটা ওই নাফরমানটার নাকের ছিদ্র দিয়া ঢুকায়া, এরপর পায়খানার রাস্তা দিয়া বের করিয়া, তারপরে তারে হেসরায় টানিয়া জাহান্নামে নিয়ে যাবে। এরে মুসলমান যুবক, ওই হাসরের ময়দানে তোমাকে আমাকে সবাইকে দাঁড়াইতে হবে রে ভাই। কেউ ওই হাসরের ময়দান থেকে দূরে সরে যাইতে পারবা না, কেউ ওখান থেকে ভাগিয়া যাওয়ার সময় নাই, সবাই ওই জায়গায় অসহায় যাবে। একমাত্র শুধু আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ পাক আমার নবীকে বলবে, নবী আমার, আপনার কোনো টেনশন নাই, ভয় নাই, মাকামে মাহমুদে আপনি দাঁড়ায় যান। আল্লাহ পাক নবীকে এমন এমন কিছু বাক্য শিখাইয়া দিবে, যেই বাক্য নবী ইতিপূর্বে জীবনেও বলে নাই। সুবহানাল্লাহ। নবী মাকামে মাহমুদে দাঁড়ায়া সেজদায় পড়ে আল্লাহর এমন গুণগান গাইবেন, যেই গুণগান নবী ইতিপূর্বে জীবনেও শোনে নাই। নবী এমন গুণগান গাওয়ার পর আমার আল্লাহর দিলটা ভরিয়া যাবে। আল্লাহ বলবে, নবী আমার, সেজদা থেকে মাথা উঠান, আমি কথা দিলাম, আপনার উম্মত আপনাকে জান্নাতি হিসাবে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এ মুমিন মুসলমান, শেষ করে দিচ্ছি বাবা। এবার বলো, ওই নবীর খাঁটি উম্মত হইয়া কবরে যাইতে রাজি আছোনি? যদি রাজি থাকো, যদি খাঁটি তওবার নিয়ত হয়, আর জীবনে বিড়ি খাবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, হারাম খাবো না, বেপর্দায় চলবো না। ওই যে মা বোনদেরকে বলছিলাম, ঘটনাটা বলার সুযোগ নাই। ফাতেমা ওই জায়গায় বলেছিল, স্বামীকে ডাক দিয়া বলছে, আমাকে একা একা দাফন করবা। রাতের বেলায় দাফন করছে, এটা পর্দা বুঝাইছে। এ মা বোনেরা, স্বামীর কথা মানবা, পর্দায় চলবা, আর স্বামীর খেদমত করবা। যদি স্বামীর খেদমত করতে পারো, হাদিসের মধ্যে আছে, যেই স্ত্রী মারা যাওয়ার পর তার স্বামী তার প্রতি সন্তুষ্ট থাকে, ওই স্ত্রী বিনা হিসাবে জান্নাতি হয়ে যায়। আল্লাহ এই এলাকার মা বোনদেরকে স্বামীর খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর আমার সামনে যেই বাবাজিরা আছে, এলাকার যুবকদেরকে বলবো, এরে যুবক ভাই, তোমাদেরকে বলবো, নেইমারের আদর্শ বাদ দাও, মেসির আদর্শ বাদ দাও, সাকিবের আদর্শ বাদ দাও, সমস্ত নাফরমান, নাস্তিক, বেঈমান, মুরতাদের আদর্শগুলা বাদ দাও। আমার নবীর আদর্শগুলা আজকে থেকে দিলের মধ্যে ঢুকাইবা।
যদি খাঁটি তওবার নিয়ত হয়, দুইখানা হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আল্লাহ, আমার ভাইদের তওবাগুলো আপনি কবুল করে নেন, বলেন আমিন। আয় আল্লাহ, যে অগুছালো আলোচনা করলাম আপনি কবুল করে নেন, বলেন আমিন। আয় আল্লাহ, আমার সব ভাইকে জান্নাতি মুমিন হিসাবে আপনি কবুল করে নিয়েন, বলেন আমিন। আয় আল্লাহ, আমার সব ভাইদের গুনাহগুলো আপনি মাফ করে দিন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.